কেমন আছেন গাইস? সো এই শীতের মধ্যে হচ্ছে আবহাওয়া অনেক শীতল ঠান্ডা থাকে, তাই যেহেতু আমার বাসায় ছোট বাচ্চা আছে তাই আমি হচ্ছে বেস্ট বাই থেকে ভিশন থেকে হচ্ছে এই রুম হিটারটা নিয়ে এসেছি। চলেন আনবক্সিং করা যাক। আমার বাচ্চা কথা বলতেছে, সো এটা আনবক্সিং করি এবং দেখি ভিতরে সিস্টেমটা কি। ওকে, এই রুম হিটার, এই যে ফোম দেওয়া আছে, এই যে প্রোডাক্টটা। সো বক্স বক্সটাকে পাশে রেখে দিই। এখানে লেখা আছে হচ্ছে রুম কমফোর্টার, যেটা আপনার রুম হিটার যেটাই বলেন না কেন। এখানে দেখেন, এই যে এটা খুললাম। সো এখানে কিছু অপশন দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে আগের কালে রেডিওর মতো, এই যে এইভাবে আপনি ক্যারি করতে পারবেন। তবে এটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটা এরকম সমান সারফেসে রাখতে হয়, কারণ এটার এখানে একটা অ্যাক্টিভ অ্যাক্টিভ সুইচ দেওয়া আছে। এটা হচ্ছে টেবিলে রাখলে এটা এভাবে চাপ লাগলে এটা অ্যাক্টিভ হয় সুইচ দিলে, ঠিক আছে? সো এটা এভাবে এভাবে রাখতে হবে। তারপরে এখানে হচ্ছে ফ্যানের মতো ওয়ান টু দেওয়া আছে। এই ওয়ানে এটা হচ্ছে ফ্যানের সাইন, ফ্যানের মতো বাতাস দিবে। এটা জিরো অফ থাকবে। এটা হচ্ছে ওয়ান, এটা নর্মাল আপনার ঠান্ডা রাখবে, আর টু হচ্ছে এক্সট্রিম লেভেলে ঠান্ডা দিবে। সো এটা ওয়ানেই চেষ্টা করবেন সবসময় রাখার জন্য। আর এটা হচ্ছে আপনার প্লাস মাইনাস, আপনার ঠান্ডাটা কমানো বাড়ানো, ঠিক আছে? আর এইখানে ভিতরে যে জিনিসটা হিটারটা আপনার এই যে ঠান্ডা থেকে যে গরম হিটটা দিবে সেটাকে অন অফ করার জন্য এখানে একটা ইন্টারেস্টিংলি সুইচ দিয়ে দিছে, এটা হচ্ছে বেস্ট। এখানে লাইন দেওয়ার পর যখন অ্যাক্টিভ হয়ে যাবে এটা গরম, আপনি এই সুইচটা যদি অন করেন তাহলে এটা ফ্যানের মতো এভাবে এভাবে রোটেট করবে, আর যদি অফ করে দেন তাহলে এটা একটা জায়গায় ফিক্স থাকবে। সো ঠিক আছে, আনবক্সিংটা ডান। ভীষণ ছেড়ে আরও প্রফেশনাল দেখাইতে পারতাম, বাট আমার ছেলে কান্নাকাটি করতেছে। সো প্লিজ সাবস্ক্রাইব করে দিন ভালো লাগলে। টাটা।
আমার আরহাম বেটাটা কই? আমার তারগিওয়াল, আমার আরহাম, হুম, আরহাম বেটা, লক্ষ্মী সোনা।
সো গাইস, সুইচটা প্লাগ ইন করার সাথে সাথে এই যে এখন অন করে দেব। এটা এখন জিরো মোডে আছে, এখান থেকে ফ্যানে দিলাম। ওয়াও, অলরেডি আমি গরম বাতাস পাওয়া শুরু করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। So yeah, it's really interesting. এই যে ঘুরছে ঘুরছে, এটার কারণ হচ্ছে এই যে দেখেন নিজে নিজেই ঘুরতেছে, নিজে নিজে ঘুরতেছে এটা। এই যে আবার রোটেট হচ্ছে, এই দেখেন, এই যে দেখেন, দেখছেন ঘুরতেছে। সো এই ঘোরার কারণটা হচ্ছে এই যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা অন করা, এটা অফ করে দিলে এটা ফিক্সড হয়ে গেল। হ্যাঁ, এই যে সুইচটা দেখতে পাচ্ছেন পিছনে কালো, এটা এটা আমি অফ করে দিয়েছি, বাস এখন ফিক্সড হয়ে গেছে। আবার এটা যদি অন করি, এই যে পিছন দিক থেকে অন করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন এখন ঘুরবে এটা। প্রিটি ইন্টারেস্টিং, রাইট? জোস ফিচার দিয়েছে এটা। এই যে আবার এটা আমি অফ করে দিলাম, ঘোরা অফ বন্ধ করে দিল। আর এই যে এখন আমি ফ্যানে দিয়েছি যাতে আমার গরম না লাগে, যেহেতু এখন দিনের বেলা। সো আমি এটা এখন ফ্যান থেকে ওয়ানে দিয়ে দিলাম।
এটাও একটু ভলিউম না, এখানে নর্মাল মোডেই রাখি। ওয়াও, অলরেডি আমার গরম লাগছে শরীরে, গরম বাতাস হয়ে যাচ্ছে। সো ভীষণ এটা, যদিও এটা পেইড প্রমোশন না, আমি যে কিনে নিয়ে এসেছি, আমার বাসায় ছোটো বাচ্চা আছে তাই, যেহেতু এখন অতিরিক্ত শীত, সামনে আবার শৈত্যপ্রবাহ হবে, এর জন্য আমি এটা কিনেছি বেস্ট বাই থেকে। ওয়ালটনও পেয়েছিলাম, বাট বেস্ট বাইটা আমার কাছে ভালো মনে হয়েছে প্রাইস অনুযায়ী। এটা তিন হাজার সাড়ে তিন হাজারের কাছাকাছি নিয়েছে। সো আপনার ভালো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। গরম লাগতেছে অলরেডি আমার, অফ করে দিই, জিরো দিয়ে দিই, বাস জিরো দিয়ে দিলাম, অফ হয়ে গেল। সো এই তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। Thank you guys, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিন। Bye bye.